আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ রেডি সেডি হয়ে আবারও কোথায় চলে যাচ্ছি দেখতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা সবাই দেখতে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমার বিউটিফুল প্রিন্সেসটাকে দেখুন, আজকে সুন্দরভাবে একটা ড্রেস পরিয়ে দিয়েছি, একদম বারবি ডলের মতো ড্রেস। এখন ইদানিং আনহা এইসব ড্রেসগুলোই পরতে বেশি ভালোবাসছে। এর আগে যারা আমার রেগুলার ভ্লগ দেখেন তারা জানেন যে ছোটো থেকেও এরকম ড্রেস একদম পরতে চাইতো না। যত দিন যাচ্ছে তত এইরকম টাইপের ড্রেসই ওর পরার ইচ্ছা হচ্ছে, because of phone. তো ফাইনালি বন্ধুরা আপনারা দেখে বুঝেই গেছেন, আর না বুঝে গেলে বলে দিচ্ছি বন্ধুরা, আমরা যাচ্ছি বাপের বাড়ি, আনহা যাচ্ছে ওর নানির বাড়ি। সেবারে বিয়ে বাড়ি খেয়ে চলে এসেছিলাম কারণ আনহার এক্সাম ছিল, আর ফাইনালি আনহার এক্সাম এখন শেষ হয়ে গেছে।
এই তো লম্বা লেগ দেখা যাচ্ছে।
এত বকে তো আমার মেয়েটা, রেখে দাও এটা। এটা বকা মানে হচ্ছে ওকে ওইটা দিয়ে মেকআপ করিয়ে এখন রেডি করিয়ে দিতে হবে, তারপর ও খুশি হবে। আমার মেকআপ বক্স বন্ধ করে দাও।
না, আমি মেকআপ করব।
আচ্ছা আমার ড্রেসটা দিয়ে দেখিয়ে দাও আগে, আগে ড্রেসটা দেখিয়ে দাও, ড্রেসটাকে দেখা। এদিকে হচ্ছে না, এইদিকে, এইদিকের আলোয় আসে, এইদিকের আলো, ওইদিকে যাও, ওইদিকে যাও। বাহ, বলো
হ্যালো বন্ধুরা,
কেমন আছো, কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ বলো?
কেমন আছো? ভালো আছো? আমরা এখন নাইন বাড়ি যাচ্ছি,
নানি বাড়ি গিয়ে কী কী করবে তুমি?
নাইনের কাছে খেলবো।
নাইজা বেবির সাথে খেলবে। ধরো ধরো,
বাই বাই, গুড নাইট।
এবার দেখুন, দেখতে থাকুন।
দেখতে থাকুন। বাই বাই, গুড নাইট। রেখে দিন।
না ব্যাগগুলো নিয়ে চলো, চলো ব্যাগগুলো নিয়ে ওখানটা করে রাখো, জড়ো করো, বাইরেটা জড়ো করে রাখো, রাখো যাও।
করে রাখো।
এ না আর একটা ব্যাগ ধরো, এখানটা করে রাখো, রাখো রাখো। হ্যাঁ আরেকটা ব্যাগ আছে, এগুলোতেই সেরেলাক নেবো, দুধ নেবো, আমার পিচ্চির খাবার নেবো এই ব্যাগটায়। বাবুর ওষুধপত্র সব কিছুই নিতে হবে আমাকে, যেখানেই যাই না কেন আমার বাচ্চার জিনিসগুলো আমাকে নিতেই হবে। আনহার গার্ডার নিয়েছি এখন, এখনও চুল বাঁধে, ওই জন্য ওর জন্য গার্ডার নেওয়া হয়েছে কিছু। আর এই ব্যাগটাতে অ্যাজ ইউজুয়াল আনহা সবসময় ক্যারি করে, এর মধ্যে একটু ছোট্ট লিপ বাম আছে, একটা মানে রুমাল রাখি। বলো
কোন ব্যাপারটা দিতে বলছো?
একটা কালো পেপার দিতে বলো, তোমার এই দুধ আর সেরেলাকটা নেবো। এনেছ?
চলো।
হ্যাঁ ঠিক আছে, একদম পারফেক্ট। দাঁড়া, আনহার পাপা তো এখনও রেডি হয়নি, আনহার পাপার একটু কাজ আছে, কাজটা হয়ে গেলে উনি আসবে, ওনাকে ড্রেস দিয়ে দেবো। এখন বাজে একটা, আর আজকে যাচ্ছি বাপের বাড়ি। খুব মজা লাগছে, কারণ ঈদ থেকে আমি এখনও বাপের বাড়ি যাইনি। তো এতদিন পর আনহার এক্সাম শেষ হলো, এবার আমি যাব। তো ব্লগগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। এরপর থেকে রোজই প্রায় ব্লগ দেওয়ার চেষ্টা করবো আমি। আর এত পরিমাণে বাইরে গরম পড়েছে, রোদটা দেখেই ভয় লাগছে। আর এখানে আনহা ওর ব্যাগেতে কী কী পুড়ছে দেখি তো। আনহা তোমার ব্যাগেতে কী কী পুড়ছে এখানে দেখাও তোমার বন্ধুদের।
আনহার ব্যাগ কোনটা? এটা, এই ব্যাগটা কোথা থেকে কিনে দিয়েছিলাম বলো? আনহা এদিকে তাকা, আমার দিকে।
হোটেলে।
না, এটা হচ্ছে সুন্দরবন থেকে কিনে দিয়েছিলাম আনহাকে, তাই তো? হুম, আমার বেবিকে কেমন লাগছে আপনারা কমেন্ট করবেন। আর এর আগের ব্লগগুলো যারা দেখেননি অবশ্যই আমার চ্যানেলে দেখে নিন। ব্যাগ, এবার এই ব্যাগটাকে তো ছিঁড়েই ফেলবে, আবার পপেট ব্যাগ কিনেছে, পপেট তো খেলার জিনিস, আর এই ব্যাগটায় পপেটই রয়েছে, আর ওই করে করে ব্যাগটাকে ছিঁড়েই ফেলবে, আর নানির বাড়ি যেতে হবে না ওকে, তাই তো? হ্যাঁ, কি গো ও আনহা সর্দার, এদিকে তাকাও। আজকে আনহা একদম কাটিং করে একদম সিধে করে আমি ঝুঁটিটা করে দিয়েছি আনহাকে। হ্যাঁ ও আমা আমার মা একটা চুমু দিয়ে দাও, একটা চুমু দিয়ে দাও, তাড়াতাড়ি একটা চুমু দিয়ে দাও, একটা চুমু, এই পয়সা
দেখো না আমি এখন খেলছি।
একটা চুমু দাও আগে, এইখানটা করে একটা কপালে একটা চুমু দিয়ে দাও তাড়াতাড়ি। নিয়ে যাবো না আমি, নিয়ে যাবো না আমার বাপের বাড়ি, আমার মাম্মির কাছে নিয়ে যাবো না, আমি রেখে যাবো এখানে, দাদিমা দাদাজির কাছে তুমি থাকবে, থাকবে
আমি তো না কাছে।
না? যাকেও বলবো না ওকে নেবেন না, ওকে ওর সাথে খেলবে না একদম। তুমি আগে তাড়াতাড়ি কিসি দিয়ে দাও আমাকে একটা, এইখানে কপালে, তাড়াতাড়ি কপালে কপালে। ও আচ্ছা আমি না থাক, লিপস্টিক আছে, গোলাপি গোলাপি লিপস্টিক আছে। আস্তে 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 বাবাকে ধরো, আস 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 আস। এখানে একটা মিষ্টির দোকানে নেমেছি কিছু সন্দেশ মিষ্টি নেওয়ার জন্য, আর তার সাথে এখন খুবই গরমকাল বলে ভাবছি একটু আইসক্রিম নেব। তো মিষ্টির দামগুলো এখানে জিজ্ঞাসা করছি কোনটা কত দাম, সেরম বুঝে সব কিছু নেব। আচ্ছা এদিকে আসো, এদিকে কী হয়েছে, কী হয়েছে বলো? কটন ক্যান্ডি দাঁড়া, আইসক্রিম নেবো, এখানে আসো। আর এদিকে আসো, আইসক্রিম নেবো।
দশ টাকা দিয়ে একটা ফুটি দাও, ফুটি।
দিচ্ছে দাঁড়াও, একই ফ্লেভার আর অন্য নেই কি? দেখি একবার দেখি এগুলো কি কোয়ালিটি। ঠিক আছে চল পুরো করো, চলো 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 তাড়াতাড়ি চলো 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 ওঠো।
এটা করো তো।
এর আগের ব্লগেই হয়তো আপনারা দেখেছেন, এর আগের ব্লগে আমি একটা বিয়েবাড়ি শেয়ার করেছিলাম আমার বাপের বাড়ির। তো এই রাস্তাটা রাতের বেলা লাইটিংটা এত সুন্দর ছিল। আর আজকেও দেখুন এখনও প্যান্ডেল খোলা হচ্ছে। অবশ্য বিয়েবাড়ি হয়ে যাবার দুদিন পর আমরা আবার আসছি। যেহেতু আনহার পরীক্ষা ছিল তাই আমরা বিয়েবাড়ি খেয়েই চলে গেছিলাম। আর এই জায়গাটায় আমরা গাড়ি রাখি। আর সেদিন এই জায়গাটায় কত সুন্দর স্টেজটা হয়েছিল, তাই না? এখনও পর্যন্ত ফুল ডেকোরেশন প্রায় সবই রয়েছে, খোলা চলছে টুকিটাকি। আচ্ছা নানি দাঁড়িয়ে আছে।
ছাগল,
ছাগল দেখেছো কত ছাগল? এই দেখো আরেকটা বাচ্চা,
ছাগলের বাচ্চা।
ছাগলের বাচ্চা। চল বাচ্চা, কুকুরের বাচ্চা সব আছে এখানে, তুমি সব দেখতে পাবে।
এটা
গরুর বাচ্চা, মানুষের বাচ্চা সব আছে, ঠিক আছে? এই দেখ নানা এসে গেছে, চল। নাইজার কাছে যাবে বলেই তো অস্থির হচ্ছে ও। যা দেখুন আমার, আমি যেরকম স্টাইলে বিরিয়ানি রান্না করি সেই রকমভাবে আম্মু প্রথম বিরিয়ানি রান্না করেছে। আর আমার ইউটিউবে ভিডিওটা দেখে, মানে বিরিয়ানির যে রেসিপিটা আমি শেয়ার করেছি ইউটিউবে, সেইটা নাকি দেখে আম্মু আজকে বিরিয়ানি রান্না করেছে। আর সত্যি খুব সুন্দর হয়েছে। এর আগে আম্মু সবসময় ওই পাট দেওয়া বিরিয়ানি করতো, একটু চিকেন একটু ভাত, একটু চিকেন একটু ভাত এরম করতো। তো আমি যেমনভাবে করি একদম চিকেনের গ্রেভিটা নিচে থাকা তার উপর ভাতটা দিই, সেরকম আজকে আম্মু প্রথম করেছে। তো বেশ ভালোই লাগছে আর খেতে সত্যি অসাধারণ হয়েছিল। আর বিরিয়ানির সাথে একটু থামস আপ কোল্ড ড্রিঙ্কস হলেই যথেষ্ট হয়, তাই না? আর বিরিয়ানি এমন একটা রেস মানে খাবার যার সাথে আর মানে অন্য কিছুই লাগে না, এটা একাই একশো।
এসে গেছে।
তো বিরিয়ানি আজ হয়েছিল। কে এইটা?
নাইজু
এই দেখো এসে গেছে।
হ্যাঁ বলো।
দেখো নাইজা, এদিকে আসো, এদিকে এদিকে আসো,
আর চলে যাবে?
নাইজু
হ্যাঁ,
চলে যায় বলতে।
হাইকে দাও, হাই হাই।
হ্যাঁ
থাকো না, আনা যাচ্ছে তো, থাকো না।
ভালো আছো? বলো হ্যাঁ ভালো আছি, বলো বলো ভালো আছে।
না, এই ঠান্ডা খাবে, ঠান্ডা।
এখানে শোয়েব আছে, সিজা আছে, হাই করে দাও। কোথায় গেল সিজা, কোথায় গেল?
এই তো সিজা।
হাই করে দাও, কোথায়? সিজা তো রোগা হয়ে যাচ্ছে কেন? পড়াশোনার চাপে? তাহলে কিসের চাপে?
না, শশা খায়, শশা শশা
রোজা করে, রোজা করে।
কেন? হ্যাঁ আবার রোজা করেছিল তো এবছর, ওই জন্য সিজা অনেক রোগা হয়ে গেছে।
হ্যাঁ,
শশা খায়, শশার জন্য।
আর সিজা দাঁত ভেঙে গেছে তো মনে হচ্ছে, সামনে তো একটাও দাঁত নেই।
দেখি দেখি দেখি, সিজা বুড়ি হয়ে গেছে, দেখি দেখি
নাইজা কটা দাঁত হয়েছে দেখি, নাইজা নাইজা বেবি দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দাঁত ই করা, ই ই দেখা,
এই যে ই কোথায়, ই কোথায়, ই কোথায়? এখন করবে না, চিনতে পারতে না।
এই দেখো দেখো,
মুখটা কেমন ইয়ে করে আছে, গোলা করে আছে।
আজ ভ্যাকসিন থাকে, ভ্যাকসিন হয়েছে, কাঁদিয়ে এক একটা চোখ দিয়ে পানি ফোটা
হাসো হাসো। ভ্যাকসিন হয়েছে না আজকে? ও
এখানে জানো কি হয়েছে?
বেরোয়নি।
ক্যামেরা না একবার।
ওই আচ্ছা, নাইজা বেবির আজকে ভ্যাকসিন হয়েছে।
এই পায়ে এই পায়ে দেখো নিজে কি করেছে।
আস্তে আস্তে ওকে ভালো করে শোয়াও।
দেখো নিজে কি করেছে,
না ভ্যাকসিন নিচে
নাইজা বেবির আজকে ভ্যাকসিন হয়েছে বলে ওর মুখে হাসি নেই, হাসি নেই।
কাজে কাজে
আচ্ছা কোথায় ভ্যাকসিনটা দিল, পায়ে না হাতে?
হাতে
ও এখানটা করে একটা দিয়েছে, আর কোথায় দিয়েছে বাবা?
একটাই
শুধু ভ্যাকসিন দিচ্ছে মাম্মিটা।
কাঁদিও নি,
কাঁদিও না, তো ব্রেভ গার্ল, একদম ব্রেভ গার্ল। হ্যাঁ সব কটা তাহলে ভ্যাকসিনের শিকার। এই যে এটাও হয়ে, এর প্রথম হয়ে গেছে সব, তারপরে আনহার কোটা পূর্ণ হয়ে গেছে, এবার নাইজার কোটা হচ্ছে, নাইজার চলছে, ও
শ্রদ্ধা
আমারও হয়ে গেছে।
সব হয়ে গেছে। আমার না আনহা সে পাঁচ বছরে একটা হবে, আর সিজার পাঁচ বছরের ভ্যাকসিনটা হয়ে গেছে।
একদম কাঁদে না, সবচেয়ে ভালো মেয়ে।
একদম গুড গার্ল, একদম গুড গার্ল, সব গুড গার্ল।
সব
না যে হাই কর দাও, হাই কর দাও।
আমি চুলে কি
আরে একটা হাম দিয়ে
ভালো লাগছে না আসলে আমি মুখটা এরম করে আছি বলে তো ও চুপ করে আছে।
দিয়েছি দেখো, আন্টি দেখো চুলে, আন্টি দেখো চুলে কি দিয়েছি।
দাঁড়াও এরা, ওয়াও কি সুন্দর বাবারি। তোমরা চলে যাবে? যাওনি, তোমরা চলে গেলে আমাদের আমার আর ভালো লাগবে না, তোমাদের জন্যই তো আমি এসেছি।
ও হাম দিতে বললে আবার হাম দেয়।
কিসে দিয়ে দাও একটা ফ্লাইং কিসে দিয়ে দাও, এরকম ফ্লাইং কিসে দিয়ে দাও।
একটা হাম দাও না, একটা হাম দিয়ে দাও, একটা হাম দাও।
পরীক্ষা দিয়েছিলে? ওর কি কি পরীক্ষা হয়?
এই যে ঠোঁট ফাটে। আর তোমার পরীক্ষা কবে থেকে
গালি দেবে না, ঠিক আছে? আমার পরীক্ষা
হয়ে গেছে? পরীক্ষা তোমার?
হ্যাঁ
আনহার তো হয়ে গেল ফার্স্ট টার্ম, তোমারও হয়ে গেছে। তা তোমরা থাকো না কেন?
তো মনে আছে
থাকার তো মন আছে, কিন্তু মাম্মিটাই গন্ডগোল করছে, তাই তো?
করে এরকম করে
আমি না আগুনে চলে যাবে।
আচ্ছা ওই যাই হোক।
কালকে যা তো হাটে আয় বলে।
আচ্ছা আচ্ছা দেখছি আমি শবনমকে ফোন করে দেখি যদি একটা দিন বাড়াতে পারি, তবে তো তোমাদের সাথে টাইম স্পেন্ড করতে পারবো। তোমরা চলে গেলে তো আমরা হাঁ হয়ে বসে থাকবো।
দাঁড়াও, তুমি কি
হ্যাঁ আমার নাইজা বেবিটার সাথে আনহামণি খেলবে, তাই তো?
বাবা দাঁড়াও,
তুমি চলে গেলে আমার আনহা কি করবে?
এ ফোন, বাবা ফোন দাঁড়াও, আ করে দেয়
তাহলে আমাদের আশাও তো বেকার হয়ে গেল। হ্যাঁ হ্যালো করো, হ্যালো
না তা হ্যালো করে দাও। ও এখন হ্যাঁ বলতে শিখেছে, হ্যাঁ বলতে শিখেছে।
ফোনে হ্যালো করো, ফোনে মামিকে হ্যালো করো। এটা এটা খা, গোলে আইসক্রিম গলে গেছে এখন।
আমি ওইটা খাবো,
দা দা, ওই তো ওই তো, খাও খাও।
ও তো ঝিলিকাটি এরকম ছোটবেলায় ঘোড়া ছিল, আর কাটে তোমার আম্মু টিটিক টিটিক করতো।
এ খেয়ে নেবে, ও আইসক্রিম খায়।
ওই যে এখন ওই ওইগুলো অনলাইনে অর্ডার দেওয়া যায় যে সেই
ভালো করে দাও।
হুম
এরকম স্লিপার।
আমি কাটা খাবো,
এখন আবার বোরকাটা আমরা সব
এই দেখো এই দেখো
ফোনে দেখাচ্ছে ইয়ে
আইসক্রিম।
আমি
দেখুন শবনম চলে যাবে, তাই জন্য বোনটার সাথে দেখা করতে একটু মেজমার কাছে গেলাম ও বাড়িতে। আসো
এবে এবে আমি আমি
কি করে চিনলো?
এবে এবে উঠে না
আনে ধরো, আনে ধরো, দাঁড়াও না, পেছনে দাঁড়াও, দাঁড়াও, নাইলে পাটে এগোই।
একসাথে। আনা পেছনে দাঁড়াও,
ব্যাস আনা, দাঁড়া এখানে মধ্যে দাঁড়াও, হ্যাঁ এরকম করে দাঁড়াও। চলো এবার আমি খেলছি, চলো ওখানে চিত্রিখানে ওখানে যাও, চলো।
দেখি এদিকে তাকাও, আসো।
দেখ। আচ্ছা, আমাকে দাও না, দাও।
এটা আজমিরের চুড়ি।
হ্যাঁ হ্যাঁ দাও, এই চুড়িটা আমাকে দাও। বাহ, এই গোল্ড চুড়িটা আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ দাঁড়াও, গোল্ডের চুড়ি দিয়ে দিয়েছে আমাকে, কি সুন্দর।
এটা আজমির দামে এনেছিল।
বেবিকে দিয়ে আসো, যাও। যাই হোক, পুচকে বাবুদের আমরা একটা বেলা পেয়েছি, আর এই একটা বেলায় আমার আনহা খুব এনজয় করে নিয়েছে বোনেদের সাথে এবং আপামনির সাথে। ওরা ওরা আজকে রাতেই চলে যাবে, কারণ সীতাবাবুর স্কুল খুলে গেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। বাই বাই, আল্লাহ হাফেজ।